তেরোতম জাতীয় সংসদ নির্বাচন ঘিরে দেশজুড়ে নির্বাচনীয় হাওয়া, জনমতে প্রশ্ন, কবে হবে ভোট? এখনও চূড়ান্ত ঘোষণা না এলেও জনসাধারণ ও রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়ে পড়েছে সর্বত্র। রাজধানী থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চলেও চলছে নানা আলোচনা, গুঞ্জন ও প্রত্যাশার প্রহর।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের মাঝেও নির্বাচনের কর্মসূচি নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কেউ বলছেন নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে, আবার কেউ ধারণা করছেন হয়তো আরও আগে ঘোষণা আসতে পারে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, এখন পর্যন্ত তেরোতম জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক তফসিল ঘোষণা হয়নি। তবে ইসির সর্বশেষ ইঙ্গিত অনুযায়ী ডিসেম্বর দু হাজার পঁচিশ এর প্রথম বা দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হতে পারে।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আপনি কি মনে করেন একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব?
আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশনটি, এটি আগামী দিনে নির্বাচনী নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য উত্তরণের একটি সঠিক পথ, প্রশস্ত পথে এগিয়ে যাবে।
অনেকেই মনে করেন ইভিএম ফলাফল নিয়ে সন্দেহ তৈরি করে। ভোটের স্বচ্ছতা নিশ্চিত করতে আপনার প্রস্তাব কি?
ইভিএম পদ্ধতি দেশের মানুষ বোঝে না, এই জন্য ইভিএম পদ্ধতিটা তখন কার্যকরীও হয় নাই। কিন্তু দেখা গেছে ইভিএম কিনে শত শত কোটি টাকা নষ্ট করছে। তো এইভাবে আমার কথা হলো, সাধারণ মানুষ যে ট্রেডিশনাল, যে বা পুরনো প্রিভিয়াস একটা অবস্থান ছিল, দেশের মানুষ সরাসরি ভোট দিত, সে সেই ভোটেই আগামী দিনে জনপ্রতিনিধি নির্বাচিত হবে। তো সেই জন্য আমাদেরকে এই বিষয় আছে যে স্পষ্ট করতে হবে, এবং সেই ভোটটি তো নির্বাচন কমিশনার যত শক্তিশালী হোক না কেন, ভোটটি হতে হবে কেয়ারটেকার সরকারের অধীনে। এবং নির্বাচন কমিশনারকে এবার আইনে পরিবর্তন করে অনেক নির্বাচনী আইনটি পরিবর্তন করা হয়েছে, তাদেরকে আরও বেশি করে ক্ষমতা দেওয়া হয়েছে। তারপরও আমি বলছি যে রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে সবাই বা অ্যাকসেপ্টেন্স সরকারের অংশগ্রহণ করাটাই একটা নির্বাচনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
নির্বাচনীয় প্রচারণায় প্রার্থীদের ব্যয়সীমা নির্ধারণ থাকা সত্ত্বেও বাস্তবে খরচ বেড়ে যায়, এই অনিয়ম রোধে করণীয় কি?
ধন্যবাদ আপনাকে। এই অনিয়ম রোধে আমার যেটা মনে হয়, আসলে নির্বাচনী ব্যয় একটা গণতন্ত্রের জন্য কিন্তু খুবই ক্ষতিকর। এই নির্বাচনী ব্যয় রোধ করতে আমার মনে হয় একটা শক্তিশালী মনিটরিং সেল প্রয়োজন। এই মনিটরিং সেলের মাধ্যমে যারা নির্বাচন করবে, নির্বাচনী নির্বাচন শেষে নির্বাচনী যে ব্যয়টা, তাদের এই ব্যয়ের উৎস এবং তাদের এই টাকাটার উৎস কোথা থেকে, সেটার একটা বিবরণী এবং এই মনিটরিং সেলের সাথে যদি জনগণকেও যদি যুক্ত করা হয় তাহলে।